আমি এখন আছি বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নের ওটরা বাজারের উত্তর পাশে। এখানে একটি মেলা হচ্ছে। এই মেলায় তান্দুরি চা পাওয়া যাচ্ছে। এটা তান্দুরি চা প্রতি 30 টাকা। এই আজকে আমরা তান্দুরি চা খাবো, দেখবো তান্দুরি চায়ের প্রসেসিংটা কি। এখানে এটা কি মেলা?
এটা কীর্তনের মেলা, কীর্তন উপলক্ষে মেলা।
কীর্তনের মেলা।
হ্যাঁ,
এটা কতদিন যাবত এই মেলাটা চলে?
এটা 3 দিন চলে, কিন্তু আজকে 4 দিন আছে, পদাবলী কীর্তন আছে বলে 4 দিন।
ও, এই মেলায়
এই মেলায় মেলায় এই দোকান দিই।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে পাওয়া যায় মন খুশি পাওয়া যায়, কফি পাওয়া যায়, দুধ চা পাওয়া যায়, তন্দুরি চা পাওয়া যায়।
এই তান্দুরি কত টাকা করে? তান্দুরি চা?
তান্দুরি আছে 30 টাকা, কফি আছে 20 টাকা, দুধ চা আছে 10 টাকা।
আর এখন আমি যদি তন্দুরি চা খেতে চাই, সেই ক্ষেত্রে কি করতে হবে আমাকে?
হ্যাঁ, তন্দুরি চা আপনারে বানিয়ে খাওয়াবো।
এটার প্রসেসিংটা কি মূলত?
এটা 25 ইনটা, মানে ওর মধ্যে সব রকম বাদাম থাকে, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট বাদাম, তারপর কিশমিশ, চেরি ফল, এগুলো থাকে। সব রকম বাদাম পেস্ট করে আমরা রাখি, সেগুলো চায়ের মধ্যে দিই। গুঁড়া দুধ থাকে।
প্রথমে কি করছেন?
প্রথমে কাপটাকে পুরো আগুনে পোড়াই, পুড়িয়ে লাল করি, তারপর ওর মধ্যে চা দেওয়া হয়। চা দিয়ে চাটাকে যখন উতলে ওঠে তারপরে আমরা ঢেলে সব মশলা দিয়ে সাজিয়ে পরিবেশন করি।
আগে এই কাপটা পরেন কেন? এই কাপটা
কাপটা মাটির যে ফ্লেভারটা আছে, ওই ফ্লেভারটা খুব সুন্দর ঘ্রাণ বেরোয় একটা।
এটা আপনি কোত্থেকে শিখছেন?
এটা শিখছি তোমার ইউটিউবে দেখেই,
আচ্ছা, কেমন চলে এই এলাকায় এটা?
ভালো চলে।
ভালো চলে। আচ্ছা, এবার দেখি কাপ পোড়া হলো, তারপরে
তারপরে ওই চা দেওয়া হবে, দিয়ে ওর মধ্যে সব মশলা দিয়ে পরিবেশন করা হবে।
এটা কিসের জন্য?
এটা ওই চা আসলে জিনিসটাই চা বানানোর জন্য
মানে এটা কি পড়ে যায় চা এই জন্য, নাকি অন্য কোনো,
না, এটা চা পড়ার জন্য না, এটা একটা সাজানোর জন্য।
মানে সাজানোর জন্য?
হ্যাঁ, আর চাটা তৈরি হয় এটার মধ্যে।
আচ্ছা দেখি এটা কতক্ষণ লাগে এই কাপটা পড়তে?
এটা মিনিট 10 লাগে।
নিচেরটা কেন?
নিচেটা এটা রাখার জন্য ওই মশলাপাতি সবের মধ্যে সাজিয়ে রেখে দিই সাইড দিয়ে।
আচ্ছা, তাহলে এটারে কি বলে?
এটা কাঁসার থাল বলে, এটা পাজাল বলে।
থাল। আর এইটারে পাজাল। কাপ পড়তেছে, কাপ পড়তে কিছু সময় লাগবে, তারপরে আমরা তান্দুরি চা খাবো। চায়ের সাথে এগুলো কি দিচ্ছেন?
এটা আছে তোমার কাজু বাদাম আছে, পেস্তা বাদাম আছে, আখরোট বাদাম আছে।
এইটা কাজু বাদাম,
হ্যাঁ, এর মধ্যে মানে অনেক রকমের পদে বাদাম আছে, কাজু বাদাম, পেস্তা বাদাম, আখরোট বাদাম।
আর এইটা,
আর এটা হচ্ছে একটা মশলা চায়ের, যেটা পাওয়া যায় দোকানে, আমরা সেটা নিয়ে আসি কিনে।
আর ওইটা
এটা হচ্ছে চেরি ফল, এটা হচ্ছে গুঁড়া দুধ, তারপরে হরলিক্স দেওয়া হয়।
চেরি ফল। ও ও হরলিক্সও দেন।
হ্যাঁ,
কেমন আপনাদের বেচা বিক্রি কেমন হয়?
বেচা কেনা ভালো হয়।
এই মেলা চলবে, মেলা মোট কতদিন?
মেলা মোট 4 দিন,
4 দিন। আমরা অপেক্ষা করতেছি তান্দুরি চা খাওয়ার জন্য। তান্দুরি চা খেতে হলে একটু সময় নিয়ে অপেক্ষা করতে হবে, কারণ এটা ভালোভাবে প্রসেসিংটা করা হয়, না হলে এটা স্বাদ পাওয়া যায় না। চা হতে আনুমানিক কতক্ষণ দরকার, মানে কয় মিনিট?
10-15 মিনিট।
10 থেকে 15 মিনিট লাগে, তাহলে ভালোভাবে স্বাদটা পাওয়া যায়।
হ্যাঁ, টাইম লাগে, পাওয়া যায়।
আচ্ছা, এটার মূল কিটি কি, মানে কিটি কি আর কি, যে এই মাটির ইটা, মাটির এটা কাপ বলে, এই মাটির কাপে
হ্যাঁ, এটা মাটির কাপ বলে। এটা মাটির কাপটা মূল উদ্দেশ্য হচ্ছে এই মাটির যে কাপটা, এটাই ফ্লেভারটাই ভালো, আরও তো মশলা থাকে, এর জন্যই স্বাদটা চায়ের মধ্যে বাড়ে।
উঠেন,
ওই ক্যামেরা চালু করার সময় তুলবে আবার ইয়ে।
এটা কি দিচ্ছেন?
এটা চা দেওয়া হচ্ছে।
চা, এই দুধ চা
হ্যাঁ,
বেশি দিচ্ছেন কেন?
বেশি না, এটা তো গরম ফুলেছে, এটা তো ফুটে পুরো লাল হয়ে গেছে জিনিসটা।
হুম হুম
এবার যখন চাটা দিচ্ছি, চাটা তো শুকিয়ে যাচ্ছে, ওই জন্য বেশি দেওয়া হয়।
ওই যেটা পড়ে গেছে ওইটা ওইটার ভিতরে দিবেন।
হ্যাঁ, ওটাই গরম থাকবে, ফ্লেভারটা ওটার মধ্যেই বেরোবে।
তো ওইটা কি দিলেন? এইটা কি দিলেন? এইটা মাটির প্লেট।
এটা মাটির প্লেট, প্লেটটার মধ্যে দিয়ে পরিবেশন করা হয়।
আরে আমি তো আছি, আমি দিলেই ওর দেওয়া হয়তো হয় না। এই আপনি খান না 50
এই চা, এই চায়ের ভিতরে এখন এটা দিচ্ছেন কি?
হরলিক্স দেওয়া হচ্ছে।
এটা হরলিক্স দিচ্ছেন,
আমি দেওয়া ও কি আলাদা?
তারপরে দিচ্ছেন
চায়ের একটা মশলা দেওয়া হয়,
এই মশলা।
সব রকম বাদাম গুঁড়ি দেওয়া হয়,
কি বাদাম দাও সেটা বলো।
কাজু বাদাম, পেস্তা বাদাম আছে, আখরোট বাদাম আছে। তারপরে গুঁড়া দুধ দেওয়া হয় উপর দিয়ে,
এই দাঁড়া, চা খাইবে না? টাকা যেরকম সেরকম জিনিস। বলে আমাকে।
তারপর চেরি ফল দেওয়া হয়।
এই পরিবেশন করা হয় তারপরে।
এটা হয়ে গেল,
হ্যাঁ, চা কমপ্লিট, এবার পরিবেশন।
চা কি হয়ে গেল?
হুম।
এখন আমি এটা কিভাবে খাবো?
চা চুমুক দিয়ে স্বাদে খাবেন,
ও, চায়ের চুমুক দিতে হবে।
বসতে হবে।
আমাদের তন্দুরি চা রেডি, আমরা এখন তন্দুরি চা খাবো।
বানিয়ে নিয়ে এসেছি, এখন দাদার পরিবেশন করে দিই। দাদা
এই আমাদের তন্দুরি চা, দেখতে অনেক সুন্দর লাগছে, আশা করি স্বাদ ভালো হবে। দিদিকে ধন্যবাদ এই চা খাওয়ানোর জন্য।
thank you.
এই তন্দুরি চাটা আমি এই প্রথম টেস্ট করতেছি, এর আগে আমার কখনো এটা টেস্ট করা হয় নাই। দেখি কেমন লাগে। এই মেলায় না আসলে হয়তো বা এই তন্দুরি চাটা টেস্ট করা হতো না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। পুরো ভিডিওটা দেখলেন তন্দুরি চার প্রসেসিংটা কিসের মাধ্যমে শিখছেন?
ওই ভারত থেকে দেখে এসেছি, ইউটিউবে দেখি, দেখে সেই শিখে পরিবেশন করি। দোকান মেলায় যাই বড় বড়,
সবাই খেয়ে নিশ্চয়ই।
সবাই খেয়ে ভালো বলে, অনেক জায়গায় ভালো প্রচুর সেলও হয়।
এবার আমি তন্দুরি চাটা টেস্ট করতেছি, কেমন লাগে দেখি। অসাধারণ টেস্ট, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এগুলার কি বলে?
মন খুশি বলে,
আচ্ছা, এটার মন খুশি নাম কেন হয়েছে বলতে পারেন?
এটা মন খুশি, এটা মনের খুশি, টেস্টের একটা মুখের একটা স্বাদের ব্যাপার আছে।
টেস্টের একটা ব্যাপার আছে, হ্যাঁ, যার জন্য মন খুশি
আচ্ছা, আপনারা হাজবেন্ড ওয়াইফ, আপনারা দুজনে মিলেই মানে এই,
হ্যাঁ, দোকানদারি করি।
এটা তৈরি করা হয় মন খুশিটাও চাটা
এছাড়া আপনারা আর আপনাদের অন্য কোথাও দোকান আছে?
দোকান আগে ছিল, এখন আপাতত নাই, এখন এই মেলায় মেলায় যাই।
শ্যানের হাটে।
মেলা তো সবসময় থাকে না, তার বাকি সময়টা কি করেন আপনি?
বাকি সময়টা এমনি ফার্নিচারে কাজ করে।
ফার্নিচারের।
হুম।
এবং যারা দোকানে আসেন এবং যারা একবার খায় তারা আবার আরো কয়েকজনকে নিয়ে আসে, হ্যাঁ, এইভাবে আরো প্রচারটা বেশি আমাদের দোকানের ইয়েটা আরো এবারটা বেড়ে গেছে অনেক জায়গায়।
আপনার দোকানের নাম কি?
শ্যামল স্টোর্স,
শ্যামল স্টোর। আপনারা কোথায় কোথায় এই চা বিক্রি করেন?
এটা গোপালগঞ্জ যাই, তারপরে বিলগাববাড়ি, জোবারপাড়, তারপরে ধরুন আগৈলঝাড়া, মোটামুটি সব অনেক জায়গায় যাওয়া জানা যায়।
নয়ের বাড়ি সব জায়গায় যাই আমরা, অনেক দূরে দূরে যাই।
কেমন বেচা কিনা হয়?
খুব ভালো বেচা কিনা হয়,
হাজবেন্ড ওয়াইফ মিলিয়ে দুই সব জায়গায় মেলায় যাই। এই চা আমরা সব জায়গায় বানাই, আপনারা সবাই আসবেন, খাবেন।
ফ্লেভার পাওয়া যায়।
আমরা এই চা বানাই, সবাই পরিবেশন দিই, সবাই আমাদের দোকানে আসুন, খান।